দর্শকবৃন্দ, আমরা হচ্ছে এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চরডাক্তার গ্রামের শ্রী শ্রী বুড়াকর্তার আশ্রম আঙ্গিনায় আপনার বুড়াকর্তার ৯৬তম অনুষ্ঠানে এই আপনার ঐতিহাসিক মেলার মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই মেলাটি দীর্ঘদিন যাবৎ এই বুড়াকর্তার আশ্রম আঙ্গিনায় আপনার হয়ে থাকে। আজকে আমরা আমাদের ভিডিও পটচিত্রের মাধ্যমে আমরা দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা আশাবাদী যে সম্পূর্ণ ভিডিওতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
বুড়াকর্তার আশ্রম। বুড়াকর্তার আশ্রম লক্ষ্মীপুর জেলা থেকে ৩৮ কিলোমিটার এবং নোয়াখালী জেলা থেকে ৪৫ কিলোমিটার দূরত্বে রামগতি উপজেলার চরডাক্তার গ্রামে অবস্থিত। আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আমরা বুড়াকর্তার মন্দিরটি দেখব এবং বুড়াকর্তার ঐতিহ্য সম্বন্ধে একটু জানার চেষ্টা করব। তার আসল নাম রাধাকান্ত সোহং স্বামীজি। বুড়াকর্তা ১৬০০ মন্ত্রে দীক্ষিত ছিলেন। আজ পর্যন্ত বুড়াকর্তার জন্ম সম্পর্কে কারো কোনো সঠিক ধারণা নাই। বুড়াকর্তার মন্দিরের সমাধির পাশাপাশি একটি গৌর মন্দির ও একটি কালী মন্দির স্থাপনা করা হয়। আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে বুড়াকর্তার ৯৬তম তিরোধান উৎসবটি দেখব এবং বুড়াকর্তার যে ঐতিহ্য সম্বন্ধে একটু জানার চেষ্টা করব। প্রতি বছর শুক্লপক্ষের মাঘী সপ্তমী তিথিতে এই বুড়াকর্তার তিরোধান উৎসব পালিত হয়। ভারতবর্ষেও শুক্লপক্ষের মাঘী সপ্তমী তিথিতে জাহাজকাটা নামক একটি স্থানে এই বুড়াকর্তার তিরোধান উৎসব পালিত হয়ে আসছে। বুড়াকর্তার তিরোধান উৎসবকে কেন্দ্র করে এই ভারতবর্ষে জাহাজকাটা নামক এই স্থানটিতে ৪ দিন ব্যাপক মহাপ্রসাদের আয়োজন করা হয়। বুড়াকর্তার আশ্রমের তিরোধান উৎসবকে কেন্দ্র করে ৩২ প্রহরব্যাপী নামযজ্ঞর অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং অনুষ্ঠানে মহাপ্রসাদের আয়োজন করা হয়।
এই তিরোধান উৎসবকে কেন্দ্র করে ব্যবসায়িকরা দূর দূরান্ত থেকে ছুটে আসে ব্যবসা বাণিজ্য করতে এ মেলায়। বুড়াকর্তার ছোট্ট একটি কবিতা লেখার সৌভাগ্য হয়েছিল হিরোলাল নামে এক সন্ন্যাসীর। কবিতাটি ঠিক এমন ছিল যে, কে তুমি বিদেশি বন্ধু, কোথা তব নাম, কোথা নিবাস তব, কি বা গুণগ্রাম।
আমার সারিয়ার বন্ধু কোন দেশে যাইবা চলিয়া।
বুড়াকর্তা সদানন্দ দাসের বাড়িতে উনি দেহত্যাগ করেন। এই বাড়িটি মাইজদিতে অবস্থিত। উনি মৃত্যুর পূর্বে এই কথা বলেছেন যে আমাকে ক্ষেত্রমোহন ঠাকুর বাড়িতে সমাধি করবে। এই ক্ষেত্রমোহন ঠাকুর বাড়িটি ছিল চর মটুয়া নামে একটি গ্রামে।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
আরো এদিকে কাছে আসেন, আরো কাছে আসেন। তা আপনার যে লক্ষ্মীপুর জেলা রামগতি উপজেলার আপনি এই যে বুড়াকর্তার আশ্রমে আঙ্গিনায় মেলা করতেছেন, কত বছর যাবত এই মেলা করতেছেন?
প্রায় আজকে 8-10 বছর।
সেই চর মটুয়া নামে গ্রামে সমাধি দেওয়ার পর প্রতি বছর উৎসব পালন করা হতো শুক্লপক্ষের মাঘী সপ্তমী তিথিতে। আর সেই গ্রামের পাশ দিয়ে বয়ে চলছিল গরুয়া নদী। পরে ক্ষেত্রমোহন ঠাকুর বাড়িটি নদী ভাঙনের কবলে পড়ে।
এই দোকানের যে ব্যবসায়ী তার খাবারের দোকান, আমি প্রথমে তার সাথে পরিচয় তার জানতে চাইবো, তারপর হচ্ছে পরের বিষয়। তো আসসালামু আলাইকুম কাকু, তো আপনার নাম?
হ্যাঁ, মোহাম্মদ দুলাল।
তো এই যে আপনার এই বুড়াকর্তার আশ্রম আঙ্গিনে আপনি মেলা করছেন, এই মেলাতে দোকান দিচ্ছেন, আপনার এই যে কাস্টমার কেমন প্রত্যেক বছর না এবার কেমন চলতেছে?
প্রত্যেক বছর তো না, এবার একটু কম চলে, চললে মোটামুটি ভালো আছে।
তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা অন্যদের কাছ থেকে যাইবো এবং তাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে সেসব বিষয়ে জানতে চাইবো। আশা করি আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।
এই বুড়াকর্তার আশ্রমের তিরোধান উৎসবকে কেন্দ্র করে বুড়াকর্তার আশ্রমের আঙ্গিনায় প্রচুর পরিমাণে দোকান বসে। চর মটুয়া গ্রামটি নদী ভাঙনের কবলে পড়ে ভেঙে যাওয়ার পর এই বুড়াকর্তার আশ্রমের সমাধিটি চরডাক্তর গ্রামে এসে স্থানান্তর করে এখানে সমাধি করা হয়।
আমরা শ্রী শ্রী বুড়াকর্তার আশ্রমের আঙ্গিনে যে গ্রাম্য মেলার আয়োজন করা হয়েছে, সেই গ্রাম্য মেলার আপনার ঘরের যাবতীয় যে ফার্নিচারগুলা, সেই ফার্নিচারের দোকান এই গলিতে আছে। তো সেই গলির যে ফার্নিচারের দোকানের মালিক, আমরা তার সাথে কথা বলবো এবং বুড়াকর্তার আশ্রমের আঙ্গিনায় তিনি যে যাবতীয় যে দোকান প্রত্যেক বছর না এবছরও করতেছেন, তার ব্যবসা বাণিজ্য কেমন চলছে সেসব বিষয়ে জানতে চাইবো। তো হচ্ছে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নিজাম হোসেন রাকিব।
নিজাম হোসেন রাকিব। তো ভাই, আপনি এই বুড়াকর্তার আশ্রমের আঙ্গিনে কতদিন যাবত এই মেলার দোকানদারি করতেছেন?
আমি এই বুড়াকর্তার আশ্রমে আজকে 4 বছর ব্যবসা করতেছি।
4 বছর। 4 বছরের ভিতরে এই বছরে আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এবছরের ব্যবসা বাণিজ্য খুবই খারাপ যাচ্ছে, যেহেতু মানুষ নাই, মানুষের হাতে টান খেস, নদীতে মাছ নাই, এই জন্য বেচা কিনা খুবই খারাপ। যেটা আমাদের এই 3 বছরের মধ্যে হয় নাই, এবছরের মধ্যে সেটাই হয়েছে।
শহীদ ফার্নিচার, এটা হচ্ছে মজু চৌধুরীর হাট, ধানবাজার, সদর লক্ষ্মীপুর। যারা লক্ষ্মীপুর জেলার পার্শ্ববর্তী তারা এই দোকান থেকে আপনার ফার্নিচার যদি ক্রয় করেন অথবা ক্রয় করতে চান, এই আপনার নাম্বারে যোগাযোগ করে তাদের দোকান থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আমি নাম্বারটা বলি 01853495879। আরেকটা নাম্বার আছে 01704769308। আমরা আশা করি যে আমাদের ভিডিওর মাধ্যমে আপনার কিছুটা হলেও আপনার উপকার হবে। আমরা এখন ভাইয়ের থেকে একটা কিছু জানতে চাইবো, আমাদের ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আপনাদের কাছে আসে তাহলে আপনারা কি একটু হলেও ছাড় দিবেন?
অবশ্যই আপনার ভিডিও দেখে যে বলবো যে আপনার ভিডিও দেখে আসছে, অবশ্যই তার জন্য উপযুক্ত সম্মান আছে, অবশ্যই তার জন্য ছাড় আছে। ঠিক আছে।
তো আমরা আশা করি যে শহীদ ফার্নিচার লক্ষ্মীপুর জেলার মজুচৌধুরীহাট সদর লক্ষ্মীপুর এই দোকানে ফুটেজ তাদের দেখাবেন। অবশ্যই তারা স্বল্প মূল্যে যতটা আপনার ইয়ে করে রাখা।
ভবানী মাঝি নামক একটি লোক ছিল। ওনার নিজস্ব নৌকায় হরণ্য মাঝি, বাসক মাঝি আরও অনেক লোকের সমন্বয়ে ওই স্থান থেকে বুড়াকর্তার সমাধি এই চরডাক্তার গ্রামে স্থাপনা করেন। একজন কবিরাজের কাছ থেকে এই বুড়াকর্তার মন্দিরের স্থাপনার জন্য 40% জমি কিনে খাজনা পরিশোধ করে কালী মন্দির এবং গৌর মন্দির বুড়াকর্তার সমাধি স্থাপনা করা হয়। 1336 বাংলা সন বুড়াকর্তাকে এখানে এ চরডাক্তার গ্রামে এনে সমাধি করা হয়। আগের রীতিনীতি অনুযায়ী প্রতি বছর শুক্লপক্ষের মাঘী সপ্তমীতে এখানেও উৎসব পালন করা হয়।
তো নমস্কার দাদা, আপনার নাম?
নাম আমার সুদীপ।
তো দাদা, আপনার যে বুড়াকর্তার আশ্রমে আঙ্গিনায় আপনি দোকান করতেছেন, প্রতি বছর নেই এই বছর আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
প্রতি বছরের থেকে এবছরে ব্যবসা বাণিজ্য মনে করেন আগের থেকেও একটু লো কোয়ালিটি আছে, কারণ দেশের যে অবস্থা বর্তমানে সবাই সবার বাচ্চারা ঠিক মতো খেলনাগুলা মানে প্রয়োজনীয় সামগ্রী কিনে দিতে পারতেছে না। মানুষ কম দামিগুলা খুঁজতেছে, কিন্তু বর্তমানে 100 টাকার নিচে পণ্য খুবই কম একবারে।
তারপর মন্দিরের প্রতিদিনের পুরোহিতকে বা গোসাইকে স্বপ্নে বুড়াকর্তা দেখান যে আমাকে কেউ যদি ডালি দিতে চায় তাহলে পান চিনি দিয়ে ডালি দেওয়ার জন্য বুড়াকর্তা স্বপ্নে দেখিয়েছেন। প্রতি বছর এই তিরোধান উৎসবকে কেন্দ্র করে বুড়াকর্তার সমাধি আশ্রমে ছুটে আসেন দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ। তবে বুড়াকর্তার একটি অলৌকিক শক্তি আছে যে আপনি যদি আপনার একনিষ্ঠ মনে বুড়াকর্তার কাছে কিছু চান, সেই বাসনা বুড়াকর্তা অবশ্যই পূর্ণ করেন।
প্রতি বছর বুড়াকর্তার তিরোধান উৎসবের পাশাপাশি শারদীয় দুর্গাপূজা, কার্তিক মাসের ভোগ যাকে নবান্ন উৎসব বলে, সরস্বতী পূজা, ঝুলন যাত্রা সহ নানা অনুষ্ঠানে মুখরিত থাকে এই বুড়াকর্তার সমাধিক্ষেত্রটি। তবে এই রাধাকান্ত সোহং স্বামীজির কোনো শিষ্য নাই, তবে অনেক ভক্ত আছেন। প্রত্যেক বছর এই তিরোধান উৎসবকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর অবদান অপরিসীম। বাংলাদেশ আনসার বাহিনী, বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনীর এবার অবদান খুবই গুরুত্বপূর্ণ ছিল এই তিরোধান উৎসবে।
তো ভাইয়া তোমার নাম?
ভাই আমার নাম সাইফুল আলম শৈশব।
সাইফুল আলম। তোমাদের দোকানটা কোন জায়গায় কোন জায়গায় দোকান করো?
ভাই আমাদের দোকান আলেকজান্ডার।
তো দোকানের নাম কি?
নার্গিস বস্ত্রালয়, কাপড় দোকান।
বছর। তো তোমার হচ্ছে আমাদের ভিডিওর মাধ্যমে যদি কোনো ব্যবসায়িক অথবা কোনো যেই আসুক, ঠিক আছে, কাস্টমার আসুক, তোমরা কি একটু কম ছাড়টা দিবা?
জি ভাই, সাধু।
ঠিক আছে, তোমাদের দোকানের মোবাইল নাম্বারটা বলে দাও।
984145960।
লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার শ্রী শ্রী বুড়াকর্তার আশ্রম আঙ্গিনায় যে গ্রাম্য মেলার আয়োজন করা হয়েছে, সেই গ্রাম্য মেলায় আমরা এখন দূর দূরান্ত থেকে আগত দর্শকবৃন্দ থেকে জানতে চাইবো যে তাদের যে মেলাতে আসি তাদের অনুভূতিটা এখন আমাদের মাধ্যমে প্রকাশ করা হবে। তো ভাইয়া আপনি যে মেলায় আসছেন কি কি কিনছেন?
আমি কিনবো মানে কিনতে
তো আপনার প্রতি বছর নাকি এই বছর আপনার দাম সবকিছু ঠিক আছে?
এই বছর সবচেয়ে সব ঠিক আছে, সবকিছু দামই ঠিক আছে মোটামুটি, এই যে এমনি আছে আলহামদুলিল্লাহ।
আপনার গাড়ি ভ্যান গাড়িগুলো আপনার ছোটবেলায় খুবই আপনার স্বল্প মূল্যে 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা থেকে শুরু করে এখন প্রায় 5 টাকা 10 টাকার উপরে এই দাম ছড়াইছে। তো আমরা তাদের থেকে জানতে চাইবো যে আজকে এই ব্যবসাটা কতদিন যাবত তারা করতেছে এবং তাদের এই ব্যবসা বাণিজ্য এই বুড়াকর্তার আশ্রম আঙ্গিনায় কেমন চলতেছে সেসব বিষয়ে জানতে চাইবো। ধন্যবাদ সবাইকে। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
নাম ইব্রাহিম। নাম ইব্রাহিম।
তো আঙ্কেল আপনি যে এই ভ্যান গাড়ির ব্যবসাটা এটা কতদিন যাবত করতেছেন?
আমি 20 বছরের ব্যবসা করি।
লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার শ্রী শ্রী বুড়াকর্তার আশ্রম, যেটা হচ্ছে রাধাকান্ত সোহং স্বামীজি প্রকাশ্যে যে মন্দিরটা, সেই মন্দিরের আজকের 15 দিন ব্যাপী যে গ্রাম্য মেলা, সেই গ্রাম্য মেলার আমরা একবার লাস্ট দোকানদার থেকে রিভিউ, একবার শেষ যে দোকানদার সেই দোকানদার থেকে রিভিউ নিতেছি। তো প্রথমত আমরা পরিচয় জানতে চাইবো তার থেকে এবং তাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে সেসব বিষয়ে জানতে চাবো। তো নমস্কার দাদা, আপনার নাম?
রামচন্দ্র দাস।
তা আপনার যে বুড়াকর্তার আশ্রমের যে গ্রাম্য মেলা, সেই গ্রাম্য মেলার প্রথম থেকে লাস্ট পর্যন্ত তো আপনার চলতেছে, প্রায় এখন 5 দিন পর্যন্ত মেলা চলতেছে। 5 দিন পর্যন্ত মেলা, আজকে হচ্ছে 6 দিন যাবত মেলা চলতেছে। তো এই 6 দিনে আপনার আগের প্রতি বছর না এই বছর আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
প্রতি বছরের থেকে এবছর মোটামুটি চলে ভালোই।